Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। অবশেষে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলির নীতিমালা প্রকাশ হয়েছে আজ। তবে হাসবো না কি বলবো ঠিক সে বিষয়টা নিয়ে চিন্তার মধ্যে আছি। যে বদলির নীতিমালা প্রকাশ করা হয়েছে এটা এক ধরনের সকলের সামনে মূল্য ঝুলিয়ে দেওয়ার মতন আমার মনে হয়েছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখুন, তাহলে যেসব শিক্ষকরা বদলির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমার মনে হয় তাদেরকে আমি অনেক কষ্ট দিতে চলেছি। আমি কষ্ট দিতে চলেছি না কর্তৃপক্ষ কষ্ট দিতে চলেছে, সেটা আপনারাই বিবেচনা করবেন। ভিউয়ার্স, আমি সত্যিই খুব অবাক হয়েছি যে এইরকম একটা নীতিমালা বেসরকারি শিক্ষকদের সামনে ঝুলিয়ে দেওয়া হবে। আর অবশ্যই বলবো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আমরা চেষ্টা করি শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে দেওয়ার জন্য। দেখুন, আজকেই প্রকাশ করা হয়েছে, যদিও এটা লেখা হয়েছে বেশ কিছুদিন আগে, কিন্তু আসলেই একটা হাস্যকর একটা বিষয় যে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা শুধুমাত্র বদলি হতে পারবে এবং বদলির শর্তাবলীগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। রীতিমতো অবাক আমি হয়েছি, আশা করি আপনিও হবেন, যে শুধু সমপদে দুজন শিক্ষকদের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদনই বিবেচনা করা হবে। অর্থাৎ পারস্পরিক বদলির কথা যেখানে থাকে সেখানে বদলির জন্য নীতিমালা করা আর না করা আমার মতে সমান কথা। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন, কারণ এনটিআরসি এর মাধ্যমে শুধুমাত্র সারা বাংলাদেশ শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে যতগুলো, এই শিক্ষকদের মধ্যে শুধুমাত্র বদলি, এই পারস্পরিক বদলি কখনোই সম্ভব না। এখন দেখুন যে বদলির আবেদন প্রক্রিয়াটা কিভাবে আপনারা করবেন। বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। প্রতি বছর ষোলো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনের প্রতি বছর একত্রিশ ডিসেম্বর যাচাই বাছাই করে বদলি আবেদন হবে। বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্ব প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে ট্রান্সফার হবে এবং বদলিকৃত শিক্ষকদের এমপিও অন্যান্য জ্যেষ্ঠতা সম্পূর্ণ বিষয় এটা নিয়ম অনুযায়ী রক্ষিত হবে। এছাড়া বদলির শর্তগুলো একটু ভালো করে লক্ষ্য করুন। সমপদে কর্মরত দুইজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। চাকরির আবেদনে উল্লিখিত নিজ জেলা ব্যতীত অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে নারী আবেদনকারীরা স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলি চাকরি বছর দুই বছর পূর্ণ হলেই বদলির জন্য আবেদন করা যাবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন গ্রহণযোগ্য হবে না। চাকরি জীবনে কেবল একবারই বদলি হওয়া যাবে। তাহলে ভাবুন যে এই শর্তগুলো মেনে কয়জন শিক্ষক বদলি হতে পারবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম।
এছাড়া অন্যান্য শর্তগুলির মধ্যে রয়েছে যে এগুলো স্বাভাবিক প্রক্রিয়া, যে আদেশ জারির পনেরো কার্য দিবসের মধ্যে আপনাকে প্রতিষ্ঠান প্রধানের থেকে অবমুক্ত হয়ে নতুন প্রতিষ্ঠানে যোগদান করতে হবে এবং কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। তো ভিউয়ার্স, আমি মনে করি এই শর্তগুলো মেনে, বিশেষ করে দুইটা শর্ত, একটা হচ্ছে পারস্পরিক বদলি আর একটা হচ্ছে নিজ জেলায় শুধুমাত্র আবেদন করা যাবে, এই দুইটা শর্ত মেনে এই বদলির যে নীতিমালা করা হয়েছে এটা কখনোই সম্ভব নয়। এই বদলিতে শুধুমাত্র এনটিআরসি এর মাধ্যমে যেসব শিক্ষকরা আজ দূর দূরান্তে চাকরি করছে তারা হতাশার মধ্যে আরও নিমজ্জিত হবে এই বদলির নীতিমালা দেখা মাত্র। আসলেই কষ্ট লাগছে যে এ ধরনের একটা শুধুমাত্র নামে একটা বদলি নীতিমালা করে যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা অধিদপ্তর চুপচাপ সবার সামনে ঝুলিয়ে দিবে, এটা বলার মতন না। তবে অচিরেই আমি বলবো আমাদের আন্দোলনে নামতে হবে। বদলি সমপদে নয়, সমপদে ঠিক আছে, কিন্তু শূন্য পদের বিপরীতে যদি বদলি না হয় সে বদলি কখনোই কাজে আসবে না। সুতরাং ভিউয়ার্স, অবশ্যই যারা এনটিআরসির মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত আছি, আমরা দেরি না করে অবশ্যই এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা আমার মনে হয় যে শূন্য পদে বিপরীতের জন্য এবং নিজ জেলা না, যার যেখানে সুবিধা সেখানে বদলির জন্য অন্তত বছরে অন্তত সারা জীবনে তিনবার বদলি নেওয়া যাবে। এই তিনটি শর্তে বদলির নীতিমালা নতুন করে তৈরি করতে হবে। তো আমার মনে হয় ভিউয়ার্স, এই বদলির নীতিমালা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, এই সরকার আসার আগের নীতিমালা, তো অবশ্যই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকারের অধীনে বিষয়টি অবগত করে এই বদলির নীতিমালা কার্যকরী কার্যকরী করতে না পারলে অদূর ভবিষ্যতে বদলি হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। তো ভিউয়ার্স, চলুন আন্দোলনে নামা যাক এবং অবশ্যই বদলি নীতিমালার জন্য একটা কার্যকরী পদক্ষেপ নিতে হবে। এনটিআরসির মাধ্যমে সত্যি যারা দূর দূরান্তে চাকরি করছেন অনেক কষ্টে আছেন। এই সামান্য টাকা বেতন দিয়ে বাড়ির বাইরে অবস্থান করে চাকরি করে জীবনযাপন করা অত্যন্ত কঠিন। এই বিষয়টা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এদেরকে বোঝাতে হবে এবং এদের মাধ্যমে যদি আমরা বদলি নীতিমালা করে নিতে না পারি, আমার মনে হয় অদূর ভবিষ্যতে এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা যারা দূরে অবস্থান করছেন এদের চরম হতাশার মধ্যে জীবনযাপন করতে হচ্ছে এবং এই হতাশার আর শেষ হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন আপনারা কি চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।